কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই? সাহাবাকে সাপে কামড় দিয়েছিল আর নবীজির থুতু মোবারক লাগানোর পর সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেছে। কোরআন শরীফে সর্বপ্রথম সূরা কি, লাস্ট সূরা কি, আর কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কি, আর কোরআন শরীফের সবচেয়ে বড় সূরাটা কোনটা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো যাই হোক, আমি ইসলামিক তিনটে প্রশ্ন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, প্রস্তুত আমি।
তো যাই হোক, সেটা হতেছে কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই?
কোরআন শরীফের সূরা তওবা আর সূরা বরাতে বিসমিল্লাহ নাই।
উত্তর অবশ্যই সঠিক হয়েছে। তো যাই হোক, আমি নেক্সট কোশ্চেন করতেছি, সেটা হতেছে কোন সাহাবাকে সাপে কামড় দিয়েছিল আর নবীজির থুতু মোবারক লাগানোর পর সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেছে?
আব্দুল্লাহ ইবনে মাসুদ।
হয়নি?
আমার কাছে দলিলও আছে, হয়তো এর থুতুর ইটা নাই কে ওটা আমি জানি, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসুদের সাপে কামড়েছিল,
না না, ঠিকই আছে, কিন্তু সাপের কামড়ের সিস্টেম আলাদা আর এটা থুতু লাগানোর পর বিষ পানি হওয়ার আলাদা।
এটা আমি জানি না সঠিক,
এটা হতেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে কামড় দিয়েছিল গর্তের মধ্যে, আর তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক লাগানোর পর বিষ সঙ্গে সঙ্গে পানি হয়ে গেছে।
আমি এটা সঠিক জানি না, যেটা জানি না ওটা নিয়ে কমন করবো না, ঠিক আছে।
তা যাই হোক, তা ঠিক আছে, সেটা আমার কিন্তু জানা আছে। আর আরেকটা হতেছে কোরআন শরীফে সর্বপ্রথম সূরা কি, লাস্ট সূরা কি, আর কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কি, আর কোরআন শরীফের সবচেয়ে বড় সূরাটা কোনটা?
প্রথমে কোশ্চেন কি আছিল, কোরআন শরীফে প্রথমে কোন সূরা নাজিল হয়েছে?
কোশ্চেনটা হইতেছে মানে কোরআন শরীফে কতটা সূরা মোট আছে, প্রথম সূরাটা কি, লাস্ট সূরা কি, আর সবচেয়ে বড় সূরা কোনটা, আর সবচেয়ে ছোট সূরা কোনটা?
কোরআন শরীফে এর ইখতিলাফ আছে, কিন্তু আহনাফের নজদিকে কোরআন শরীফে 114টা সূরা আছে। আর কোরআন শরীফে সব থেকে বড় সূরা হলো সূরা বাকারা, আর সব থেকে ছোট সূরা হলো সূরা ইখলাস।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। তো যাই হোক, আমি বলেছিলাম যে আমার তরফ থেকে আমি কিন্তু ছোট্ট একটা গিফট দিতে চেয়েছিলাম, অবশ্যই আমি গিফটটা দিতেছি। আচ্ছা, আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি কিন্তু সঠিকভাবে উত্তর দুইটা দিয়েছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো যাই হোক, আমি ছোট্ট একটা গিফট দিয়েছি, কিন্তু গিফট পেয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
খুশি, আনন্দ বোধ করতেছি।
তে যাই হোক, আমি এই রকম কুইজ ভিডিও নিয়ে আসতেছি। কুইজ ভিডিও কিন্তু তোমাদের কাছে কেমন লাগে সেটা বলবেন।
ভালো কুইজ, আর কুইজ ইসলামিক কুইজ এটা শেখার জন্য বহুত, মানে ইসলামী মাযহাবি ইসলামের মধ্যে যারা আছে তাদের জন্য ইসলামের বিষয়ে কোনো কিছু শেখা বহুত জরুরি। হয়তো কুইজের মাধ্যমে একজন মানুষকে কোশ্চিন করা হলো, উনি যদি উত্তর নাও দিতে পারে পরে চেষ্টা করবে আর কি শেখার জন্য। এই দিক দিয়ে ভালো আর কি।
আর আপনি কিন্তু আলিম মানুষ হিসেবে আমার চ্যানেলের বিষয়ে আপনি কিছু একটা বলেন,
আপনার চ্যানেলের বিষয়ে আমার এক জাতির উদ্দেশ্যে এবং দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কি জন্যে, খালি এটা কুইজের জন্য না, এই চ্যানেল ইসলামরে একবার নিয়ে যাওয়ার জন্য এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর কি।
ক্যামেরা দেখেই বলেন। তে
ইউটিউব থেকেই দেখেন আর ফেসবুক থেকেই দেখেন, সবাই সাবস্ক্রাইব করবেন, আমার একটা অনুরোধ রইল। কি জন্যে, এটা ইসলামরে একবারে নিয়ে যাওয়ার জন্য এই চ্যানেল খোলা হয়েছে। ঠিক আছে,
হুজুর, আপনি তো আলিমওয়ালা মানুষ, আমার জন্য দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ, জাজাকাল্লাহ আহসানু জাজা। আপনিও আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।